আসলে তো আমি রিমান্ডের পরে আদালতের নির্দেশে কারাগারে আমাকে দেয়া হলো। তো তখন আসলে রিমান্ডের তুলনায় মানে রিমান্ডের অভিজ্ঞতাটা কিন্তু খুব ভয়ঙ্কর। আমি বলবো যে কারাগার হচ্ছে এমন একটা জায়গা, এটা অনেক কষ্টের জায়গা। আমার আম্মু আমাকে সবসময় একটা কথা বলে, মিষ্টি তুমি যেখানে থাকো সেখানে ভালো থাকার চেষ্টা করো। অনেকের ধারণা থাকে কি কারাগারে ভিআইপি হিসাবে, আসলে কারাগারে কেউ সুখে থাকে না, এটা মানে অনেক কষ্টের একটা জায়গা। বলে আমার মনোবলটা আমি অক্ষুণ্ণ রেখেছি, আর আমি চেষ্টা করেছি যে একদিন একদিন আমাকে বের হতে হবে, যে আমি তখন আমার নিজের বক্তব্যটা সামনে আনতে পারবো। এতটা উপর থেকে পড়ে গেছি যে আপনারা হয়তো সবাই জানেন আমি একজন কার্ডিয়াক সার্জন, দেশে বিদেশে আমি পেপার প্রেজেন্ট করতে গিয়েছি। ওখানে অনেক মানে ওখানকার মানে সবাই যেখানে দেশের বাইরে যেখানে গেছি আমাকে অনেক ওরা welcome করেছে যে একটা বাংলাদেশ থেকে একটা ফিমেল কার্ডিয়াক সার্জন এসেছে পেপার প্রেজেন্ট করার জন্য। বর্তমান ব্যস্ততা আসন্ন বইমেলায় আমার একটি বই আসছে, সেটি নিয়ে আমি ব্যস্ত আপাতত। আমার লেখা একটা বই আসছে, এটা হচ্ছে বন্দিনী। বন্দিনী হচ্ছে আমার চোখে আমি যেভাবে কারাগারের জীবনটা যেভাবে দেখেছি, আমার চোখ দিয়ে অন্যান্য বন্দিনী, নারী বন্দি আর কি, তাদের যে জীবন আলক্ষ্য, মানে তারা কারাগারে কেমন আছেন, তাদের মানে অপরাধের প্রেক্ষাপট, কেন তারা জেলখানায় আছেন, কিভাবে আছেন, তাদের কি চেঞ্জ, এগুলো নিয়েই লেখা। আসলে তো আমি রিমান্ডের পরে আদালতের নির্দেশে কারাগারে আমাকে দেয়া হলো। তো তখন আসলে রিমান্ডের তুলনায় মানে রিমান্ডের অভিজ্ঞতাটা কিন্তু খুব ভয়ঙ্কর। তো সে তুলনায় যখন আমি কারাগারে গেলাম তখন মনে হলো যে আচ্ছা, মানে আমি একটা জায়গায় আসলাম যে অ্যাটলিস্ট মানে ওখানে যেমন মানে দরজা খুলেই বাথরুম ব্যবহার করতে হতো, মানে এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি। অ্যাটলিস্ট আমি অর্ধেক দরজা হলে দরজাটা লাগাতে পারছি, মানে মানুষের ভালো লাগাটা বা ভালো ফিল করাটা আসলে আপেক্ষিক। তখন আমি বুঝে নিলাম যে আসলে আগের তুলনায় ভালো আছি। আর আমার আম্মু আমাকে সবসময় একটা কথা বলে, মিষ্টি তুমি যেখানে থাকো সেখানে ভালো থাকার চেষ্টা করো। তো আমি এতটা উপর থেকে পড়ে গেছি যে আপনারা হয়তো সবাই জানেন আমি একজন কার্ডিয়াক সার্জন, দেশে বিদেশে আমি পেপার প্রেজেন্ট করতে গিয়েছি। ওখানে অনেক মানে ওখানকার মানে সবাই যেখানে দেশের বাইরে যেখানে গেছি আমাকে অনেক ওরা welcome করেছে যে একটা বাংলাদেশ থেকে একটা ফিমেল কার্ডিয়াক সার্জন এসেছে পেপার প্রেজেন্ট করার জন্য। তো সেখান থেকে আমি কারাগারে, মানে কতদূর উপর থেকে আমি পড়ে গেছি, এবং উপর থেকে যে যত উপর থেকে পড়ে সে কিন্তু কত টুকরা টুকরা হয়। তো আমি যখন জেলে গেছি, কারাগারে গেছি, আমি ততটাই টুকরা টুকরা হয়েছি, কিন্তু তারপরে আমার মনোবলটা আমি অক্ষুণ্ণ রেখেছি। আর আমি চেষ্টা করেছি যে একদিন একদিন আমাকে বের হতে হবে, যে আমি তখন আমার নিজের বক্তব্যটা সামনে আনতে পারবো।
তো আমি আমি বলবো যে কারাগার হচ্ছে এমন একটা জায়গা, এটা অনেক কষ্টের জায়গা, যে আল্লাহ পাক কিন্তু শয়তানকেও বন্দি করে রাখেননি। আপনারা সবাই জানেন যে আল্লাহ কিন্তু শয়তানকেও বন্দি করে রাখেননি। কাজে বন্দি থাকাটা এটা খুবই একটা কষ্টকর। তা আমি আমার বইয়ে সেটাই উঠিয়ে এনেছি, যাতে অ্যাটলিস্ট যারা রেগুলার মানে অপরাধের সাথে অপরাধ প্রবণ, তারা অ্যাটলিস্ট বোঝে যে কারাগারটা খুব কষ্টকর। এই জন্য অন্তত তারা অপরাধ থেকে কিন্তু দূরে থাকবে, যে যখন তারা জানবে যে না এই অপরাধটা করলে আমাকে তো কারাগারে যেতে হবে, এই জন্য তারা অপরাধ থেকে দূরে থাকবে আমার মনে হয়। হচ্ছে কি যে একজন বিসিএস ক্যাডার, সেটা শুধু আমার জন্য না, সেটা সকলের জন্য। এটা একটা ব্রিটিশ আমল থেকে প্রবর্তিত নিয়ম, কারা বিধান, যে একজন বিসিএস ক্যাডার অটোমেটিক্যালি ডিভিশন পাবেন। এবং ডিভিশন হচ্ছে একটা মানে তারা বড় একটা রুম পাবেন, তারা একটু মানে খাওয়া রেঁধে দেওয়ার লোক পাবেন, কিন্তু তার মানে কিন্তু এই না উনি যা খুশি তাই খেতে পারবেন। তার জন্য বরাদ্দ ঠিক অন্যান্য আসামিদের জন্য যা খাবার বরাদ্দ থাকে সেই বরাদ্দটাই গ্রাম হিসাবে একটু বেশি থাকে। তো কিন্তু অনেকে ভাবে কি বুঝি ভিআইপি খাবার, আসলে তা না। ওই কারা মানে ওদের জন্য যদি আজকে মিষ্টি কুমড়া থাকে অথবা কচু থাকে, ওই আসাম আমরাও মিষ্টি কুমড়ার কচুটাই পাবো। হ্যাঁ, তো আর আমি যে শুধু পুরো সময়টাই ইতে ছিলাম, ডিভিশনে ছিলাম তা না, আমি দু বছর ডিভিশনে ছিলাম, বাকি এক বছর আমি পুরা একদম নর্মাল ওয়ার্ডে পঁয়তাল্লিশ জন আসামির সাথে কম্বল পেতে মাটিতে শুয়ে একদম সাধারণ আসামির মতো ছিলাম। তো আমি যা যে কদিন কারাগারে ছিলাম, আমি হাজতি জীবনও কাটিয়েছি, আমি কয়েদি জীবনও কাটিয়েছি, আমি ডিভিশন প্রাপ্ত আসামি হিসাবেও ছিলাম, আমি একদম নর্মাল আসামি হিসাবেও ছিলাম, যেখানে আমি হাউসে গোসল করতাম, ওই যে পানি ছেঁকে ছেঁকে ময়লা পানি আসতো, এই শাড়ির আঁচল দিয়ে পানি ছেঁকে ছেঁকে গোসল করতাম। বা এমনও হয়েছে যে একই কাপড় পরে গোসল করে সেটাই রোদে দাঁড়িয়ে শুকিয়ে ওই কাপড় পরে আমি, কারণ আসামিদের কিন্তু বেশি কাপড় রাখার নিয়ম নাই, এটা হয়তো অনেকেই জানেন না। তা আমি বলবো যে অনেকের ধারণা থাকে কি কারাগারে ভিআইপি হিসাবে, আসলে কারাগারে কেউ সুখে থাকে না, এটা মানে অনেক কষ্টের একটা জায়গা। এই জন্য আমি বলবো যে যারা ধরেন অপরাধ কর, অনেকে তো আছেন যে হঠাৎ করে কিছু একটা করে ফেলেন, যে ইমোশনের বশবর্তী হয়ে, কিন্তু কেউ আছেন যে হ্যাবিচুয়াল, যে হয়তো আমি কোনো অবৈধ ব্যবসা করছি বা এরকম। তো যারা এরকমের মধ্যে আছেন, আমি বলবো যে তারা যদি আমার বইটা পড়েন জানতে পারবেন এবং এটা থেকে অপরাধ থেকে দূরে থাকতে পারবেন। আসলে আমি তো খুবই সাধারণই, আমি সরকারি চাকরি করতাম, একজন সরকারি চাকরি জীবী ডক্টর, আর আমি কার্ডিয়াক সার্জারিতে এম এস পাশ করে আমরা কার্ডিয়াক সার্জারি আমি সরকারি হাসপাতালের ডাক্তার ছিলাম। তো আমার তো আর এত টাকা পয়সা নাই যে আমি ভিআইপি স্টাইলে আমি চলতে পারবো। আর আমার বাবাও একজন সৎ মানুষ, তো আর আমার মানে আমি কারা বিধান অনুযায়ী যে খাবার পেতাম আমি খেতাম, আমার এটাতে কোনো কষ্ট হতো না। এমনকি যারা আসতো কারাগারে, তো আমি তাদেরকে বলতাম যে সাবরিনা যদি সার্ভাইভ করতে পারে তাহলে আপনিও পারবেন।
আচ্ছা,
এবং আমি জানি না যে ওই সময় যারা যারা কারাগারে ছিলেন তারাও বলবেন যে সাবরিনা কত সাধারণভাবে কয়েদি কাপড় পরে চলতেন এবং মানে কিভাবে সাবরিনা থাকতেন।
ডাক্তার মানে ডক্টর সাবেদা কি ওখানে গিয়ে কি মানুষের সেবা করেছে কিনা?
জি, আমি ওখানে থাকা অবস্থায় তিনটা নর্মাল ডেলিভারি আমার হাতে হয়েছে। তো ওখানে যে বিশেষ করে কার্ডিয়াক পেশেন্টগুলোর ইসিজি ইন্টারপ্রিটেশন বা রিপোর্টের ইন্টারপ্রিটেশন আমি করতাম। ওখানে যারা ছিলেন জেলার আপা, সুপার আপা, ওনারাই আমাকে বলতেন যে সাবরিনা একটু রিপোর্টটা দেখে দেন, তো আমি দেখে দিতাম। বা অন্য অন্য ডিফিকাল্ট কিছু হলে, যেমন আমি যখন ওখানে গিয়েছি তখন কিন্তু একটা মানে করোনার একটা খুবই মানে ঘোর করোনা কাল যাকে বলে, তো তখন নর্মাল হসপিটালগুলোতে কিন্তু রোগী নেওয়াই কষ্ট। তো দেখা যাচ্ছে যে ওখানে ওই সময়টাতে আমি ওই জেলখানা মানুষকে সার্ভিস দিতে পেরেছি।
আচ্ছা, মানে জেলখানার মানে একটা অভিজ্ঞতার কথা বলবেন, আপনি যে খেতে পারেননি বা প্রথম প্রথম গিয়ে আপনার অবস্থানটা কেমন ছিল?
আসলে জেলখানার অভিজ্ঞতা নিয়ে আমি আমার বই লিখেছি, তো আমি চাই যে আপনারা সবাই বইটাই পড়েন। আর এই বইটা কিন্তু অনেক মানে বইটা সম্পর্কে আমি বলবো যে এটা কিন্তু কেউ মনে করবেন না যে সাবরিনার নিজেকে জাস্টিফাই করার জন্য বইটা লিখেছে বা এটা তার সাফাই দেওয়া প্ল্যাটফর্ম। এখানে কিন্তু আমার মামলা বিষয়ক বা আমার সম্পর্কে কিছু লেখা নাই। আমার দৃষ্টিতে আমি অন্য বন্দীদের যে অবস্থা দেখেছি সেটাই আমি লিখেছি, এবং তাদেরকে দেখে আমার যেটা মনে হয়েছে যে আমি বার হয়েই কিন্তু আমি লতে ভর্তি হয়েছি। আমি এই যে এই তেইশ সেশনেই লতে ভর্তি হয়েছি, যাতে আমি মানে আইন সম্পর্কে যারা খুব কম বোঝে, আমিও আগে আইন সম্পর্কে একেবারেই বুঝতাম না, তো যারা কম বোঝে তাদের পাশে আমি যাতে দাঁড়াতে পারি, তো এটা আমার ইচ্ছা। কারণ একজন নারী, বিশেষ করে নারীর কথাই আমি জানি, কারণ আমি নারী কারাগারে ছিলাম, একজন নারী যখন একটা, একটা মানে বড় একটা স্প্যান জেলখানায় কাটায়, তখন ইতিমধ্যে কিন্তু দেখা যায় যে তার বাবা মা হয়তো বুড়ো হয়ে গেছে, মারা গেছে, তার স্বামী কিন্তু তার জন্য অপেক্ষা করে না, বিয়ে করে ফেলে, তার সন্তানদের সংসারে তার ঠাঁই হয় না, তার ভাই বোন তাকে গ্রহণ করে না, সমাজের লোকজন তাকে পরিচয় দিতে চায় না। এই মহিলাটা তো সাজা খাটলো, তারপরে সে কই যাবে? সে তো একটা সাজা খেটে বের হচ্ছে, কিন্তু সমাজে তার জায়গাটা কোথায়? তো আমার ইচ্ছা যে আমি তাদেরকে নিয়ে কাজ করব, তাদের জন্য কিছু করব।